রথযাত্রার পূণ্য লগ্নে জগদ্ধাত্রী মায়ের আগমনী বার্তা, চন্দননগর ও বাগবাজারে কাঠামো পুজো উৎসবের সূচনা। চন্দননগর ও বাগবাজার, সাতাশ জুন। রথযাত্রার পবিত্র দিনে শুরু হল জগদ্ধাত্রী পূজার প্রস্তুতির পর্ব। একদিকে বাগবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি তাদের একশো একানব্বইতম বর্ষে কাঠামো পুজোর মধ্য দিয়ে সূচনা করল পূজার আনুষ্ঠানিকতার, অন্যদিকে চন্দননগরের নানা পুজো কমিটিতেও আজ সকালে পালিত হল কাঠামো পুজো, মা জগদ্ধাত্রীর আগমনের শুভ সূচনার প্রতীক। বাগবাজারে মণ্ডপ চত্বরে আয়োজিত এই পূজায় উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি, সম্পাদক সহ বিশিষ্টরা। ঘট স্থাপন, অঞ্জলি প্রদান, মন্ত্রোচ্চারণ আর ঢাকের তালে পরিবেশ হয়ে ওঠে ভক্তিময়। এক প্রবীণ সদস্য বলেন, এই পূজা আমাদের ঐতিহ্য, আবেগ ও আত্মিক বন্ধনের প্রতীক। অন্যদিকে চন্দননগরের অলিগলিতেও সকাল থেকেই ধূপধুনো আর ঢাকের আওয়াজে ছেয়ে যায় উৎসবের আবহ। কাঠের কাঠামোয় মাটি ছোঁয়ানোর মধ্য দিয়ে শিল্পীরা শুরু করেন প্রতিমা নির্মাণের প্রথম ধাপ। পুজো উদ্যোক্তাদের কথায়, এই কাঠামো পুজো শুধু আনুষ্ঠানিকতা নয়, মা আসছেন তারই বার্তা। আজ রথ, আর আজ থেকেই শুরু হল মা জগদ্ধাত্রীর আগমনী। সুর, আলো ও আরাধনার শহর চন্দননগর প্রস্তুত হচ্ছে মহোৎসবের পথে।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম কেতুরাজতে শতায় সম্ভা পুষ্পে পুষ্পে পুষ্প স্বাহা।
চেষ্টা কর পনেরো সেকেন্ডের না উঠতে দেওয়ার,
ওম শ্রী গঙ্গা।
পনেরো অব্দি করতে পারিস।
ঠাকুর ঠাকুর যদি এখন বাঁধা হয় তাহলে আমাকে তো ইয়ে করতে হবে, মাচা করতে হবে। বাইরে যদি একটু এবার ওপর ফাউন্ডেশনও কবে করে? ফাউন্ডেশন মাচা করা এক মাস লাগে, তার মানে তলাটা কোনো দিনই মাচা হবে না। যদি ফাউন্ডেশন হয় তাহলে ঠিক আছে। ও আবার তখন এই মাটিটাকে ধরে দেওয়ার পর আর এই।
सर्वं क्षमतां देव। वीरं मर्मस्सपुरं यदा पूर्वं प्राण बुद्धि देह धर्माधिकार व्रत व्रतसु प्रमार्पणं कृत्वा मामेव सकलं सर्वं समर्पयामि। सर्व मङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके।
যেটা হতো এবারে নিয়ম বেনিয়ম করলাম আমরা, কারণ একদিন আমাদের পুজো দশমীর দিনই হতো কাঠামো পুজো। কারণ ব্যাপারটা ঠাকুর করতে এত দেরি হয়, আমাদের ঠাকুর একটু হাতে মুখ হয়। যারা এখনকার যারা বর্তমান পদাধিকারী আছেন তারা সব বললো আমরা যদি রথযাত্রা পুজোটা করে করি, কাঠামো পুজোটা ঠাকুর করতে সুবিধা হবে, সময় পাবো না। প্রতিবার সে আগুন টাগুন দিয়ে হতে হয়, তো সময় দশমীর দিন মাত্র কুড়ি দিন সময় পাই আমরা ঠাকুরের রং ফং করার জন্য, যার জন্যই আমরা একটু এই কাজটা আমরা করতে পারি।
আপনাদের তো রাস্তাতেই এবার এবারে কি আপনাদের মণ্ডপে পুজো হবে?
এবার হয়নি, পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনার
আমরা সবাই চন্দনায় করছে, আমরাই খালি করতে পারছি না। দেখুন না লিউতলা করছে, মানকুণ্ডু সবাই সবাই করছে রাস্তা, আমরা করতে পারছি না। এটা মায়ের ইচ্ছে, মা এখানে থাকবেন, আর কি করবো।
এবারে আপনাদের কিছু আকর্ষণ আছে বিশেষ?
এই মনে এটা তো আমি বলতে পারবো না। আকর্ষণ তো কি আছে
তো চমক তো একটা দেখা যাবে, বাগবাজার এত বড় পুজো।
এটা নিশ্চয়ই দেখা যাবে। চমক আগে বললে চমক থাকবে না, যার জন্য আমরা সব বেশ মানে পুজোর আমাদের এখানে যেমন আজ আজ পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেল ব্লাড ডোনেশন ক্যাম্প রেকর্ড, এটা একটা।
আর কি কি হয় আপনাদের?
আচ্ছা, আমাদের একটা বেলুন আছে জানেন, চন্দন কেউ করতে পারেনি আজ পর্যন্ত, ওটা একটা আকর্ষণ। তারপরে আমাদের পুজো নিষ্ঠাভাবে আমরা করি, পুজো আমরা নিষ্ঠাভাবে করি, ঐতিহ্যের সঙ্গে মিলিয়ে, পুরাতনের সঙ্গে মিলিয়ে, নতুনত্বের সঙ্গে মিশিয়ে তাল মিলিয়ে আমরা যা কিছু করার পুজোর কাজে আমরা কোনো গাফিলতি করি না। তারপরে একটা জানেন আপনি, চন্দ্রের প্রথম আমরা সৃষ্টি করি একশো বাহাত্তর বছরে আলপনা প্রতিযোগিতা, এটা কিন্তু পৃথিবীতে প্রথম আমরা করি, দেখাই, একটা ইতিহাস হয়ে গেছে। এরপরে আলপনা প্রতিযোগিতা হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, হাসপাতালে ফুল ফুল।
তিথিতে আমাদের ছেচল্লিশতম বর্ষ মা জগদ্ধাত্রী, আমরা আজকে কাঠামো পুজো আর কি মাধ্যমে মাকে নতুন করে আহ্বান জানাচ্ছি। মা আসবেন, ঠিক আছে। আর আমরা আজকে থেকেই আবার উৎসবে আর কি মেতে গেলাম, কারণ আর মনে হয় তিন মাস কি খুব জোর সাড়ে তিন মাস আর কি বাকি আছে। এবার থেকে আমাদের পুরো মাকে সাজানো পুরো শুরু হয়ে যাবে, আর আমরাও তার সঙ্গে সঙ্গে পুরো তোড়জোড় শুরু করে দেবো মাকে আবার নতুন করে আমাদের কাছে ফিরে পাওয়ার।
মানে চন্দননগরের ঐতিহ্য কাঠামো পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল।
আর এটা
একদম শুরু হয়ে গেল আজকে থেকে।
এটা বলো আমাদের মার্বেলের।
হ্যাঁ, আমাদের এবছরে নতুন করে পুরো মার্বেল হয়েছে। হ্যাঁ, এখানে মা এসে বসবেন, সবই মায়েরই ইচ্ছা।
আপনার নাম?
আমার নাম ঋষিতা পাল।
প্রত্যেক বছরই রথযাত্রার পূর্ণতিথিতে কুণ্ডুঘাট দালানের কাঠামো পুজো হয়। এবারে আমরা ছেচল্লিশ বছরে পদার্পণ করেছি। আজকের এই কাঠামো পুজোর মাধ্যমে আমাদের পুজো শুরু হয়ে গেল। এরপর বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা জগদ্ধাত্রী পুজোকে এগিয়ে নিয়ে চলব।
এবারে কি পদক্ষেপ নিচ্ছেন, মানে কি মানুষের কাছে তুলে ধরবেন?
কুণ্ডুঘাট দালান মানে হচ্ছে অপরূপ ঢাকের সাজসজ্জা। তা আমাদের ঢাকের সাজসজ্জা এবারও আরও অত্যাধুনিক মানে সাজের নকশা আছে। তা সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ক্রমশ প্রকাশ্য। তবে এবারে প্রত্যেক বছরের মতো এবারও সাজসজ্জা, ঢাকের সাজসজ্জা আমাদের চমক থাকবে, এটুকুনি বলতে পারি।
মানে ওটা ক্রমশ প্রকাশ্য,
হ্যাঁ, ওটা ক্রমশ প্রকাশ্য, কারণ আমরা ওটা ডিক্লেয়ার করি না। একবারে পঞ্চমীর দিন মানে উদ্বোধনের মাধ্যমেই আমরা সেটাকে প্রকাশ করা হয়, সেটাই চমক থাকবে।
সেটাই চমক থাকবে।
আমরা কালী পুজোর দিনকেই এবারে সাজসজ্জা পরিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, কারণ আমাদের যে সাজের শিল্পী আছে আকাশ পাল, এবং আমাদের সাজ প্রত্যেক বছরে আমাদের সাজের যে নকশা করে দেয় সঞ্জয় ঘোষ, আমাদের বারোয়ারির সদস্য, উনি অপরূপ নকশার মাধ্যমে এবং আকাশ।